আসসালামু আলাইকুম guys, welcome to Roksana's channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছেন, তাই না? আজ আমি আপনাদের জন্য নিয়ে আসছি একটা করলা ভাজির রেসিপি। ভাবলাম আজকে আমার বাসার জন্য আমি করলা ভাজি করি, সেই জন্য আপনার জন্য আমি রেসিপিটা রেডি করলাম, যে আমি আপনাদের জন্য ভিডিও করলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো করলা ভাজিটা তো আমরা সবাই মোটামুটি অনেকেই পছন্দ করি, তাই না? তো করলা ভাজিটা যারা নাকি নতুন তাদের জন্য আমি দিয়েছি যে করলা ভাজিটা আপনারা এই প্রসেসে যদি করলাটা ভাজেন তাহলে কিন্তু আপনাদের করলাটা তিতে লাগবে না। তো আমি করলাটা ধুয়ে নিয়ে আসছি।
ভাজি করব। যে করলাটা আমি কেটে নিয়েছি, করলার সাথে আলু কেটে নিয়েছি আমি। আলু আর করলা ভাজি করব। মানে আপনাদের দেখাবো যে কিভাবে পুরো প্রসেসিংটা দেখাবো। এখানে আমি কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ কেটে নিয়েছি। দেখো, প্রথমে আমি তেলটা দিয়ে, যেহেতু আমার ভাজির পরিমাণটা একটু কম, বেশি তেল আমার লাগবে না। এখানে আমি পেঁয়াজ, মরিচ সব কিছু একসাথে দিয়ে দিব। ভাজিতে আমি সাধারণত ইয়ে খাই না, হলুদ খাই না। আমার ভাজিটা সবসময় সাদা সাদা রাখি, তো এখানে আমি হলুদ ইউজ করব না। পেঁয়াজটা একটু ভেজে নেব। আজকে আমি তাড়াতাড়ি করেছি, তাড়াতাড়ি করে পেঁয়াজ কেটেছি, তাই পেঁয়াজটা আমার একটু বড় বড় কাটা হয়ে গেছে। পেঁয়াজ মরিচ একসাথে ভেজে নিয়ে আমি এখানে লবণ দিয়ে দিব। এখন লবণ দিব একটু, হাতটা উঁচা করে রাখছিস কেন? লবণ এইটুক দিব। আর একটু কাজ করব।
তিন বিগ করা।
এখন আমি আলুটা দিয়ে দিব আগে, যেহেতু করলাটা ইয়ে আছে, তো আমি আগে আলুটা ভেজে নেব। যাতে জায়গা করে।
পর্যায়ে করলাটা দিয়ে দিব। করলা আর আলুটা আগে দিয়ে ভেজে দিলে পরে যদি করলাটা আমি দিই তাহলে কিন্তু আমার ইয়েটা ভালো হয়। তো আমি করলাটা দিয়ে আলুটা আগে ভেজে নিয়েছি হালকা, তারপরে আমি করলাটা নিলাম, দিলাম। এই প্রসেসেই আমি ভাজিটা করি আসলে। এভাবে আমি কতক্ষণ ভেজে নেব, এটাতে কোনো পানি ইউজ করবো না, এভাবেই আমার করলাটা ভাজি হয়ে যাবে। লো মিডিয়াম জালে এটা করতে হবে। পর্যায়ে একটু দিয়ে দিব এটা। পানি শুকাতে শুকাতে আমার ভাজিটা হয়ে যাবে। ভাজিটা করতে হয় একদম তাড়াতাড়ি করলা ভাজিটা, আর এটা একটু মুচমুচে হলে আমার ছেলে মেয়ে খুব পছন্দ করে।
দেখেন আমি কিভাবে ইয়েটা করছি ভাজিটা। এই পর্যায়ে যখন আসবে তখন আমি চুলার জালটা একটু কমিয়ে দেব। চুলার জাল আমার আছে হচ্ছে এটা, আর একটু কমিয়ে দেব। এইভাবে আমার পুরো ভাজিটা হয়ে যাবে এখন। এই পর্যায়ে আমার ভাজিটা প্রায় হয়ে গেছে। দেখেন সাধারণত ভাজিটা তো এরকমই খাই। দেখেন আমার কড়াইটা কিন্তু অনেক ভালো, আমার কড়াইটার মধ্যে একটুও লাগে না। ফ্রাই প্যানের বাপ, আমার লোহার কড়াই হচ্ছে ফ্রাই প্যানের বাপ। এখানে আমি ভাজিটা হয়ে গেছে প্রায়। ভাজিটা আর একটু ভাজা ভাজা করে আমি নামিয়ে রাখবো। এখানে আমার আলুটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। আমি করলাটা এর জন্য বেশি পরে দিই, কারণ করলাটা ইয়ে হয়ে যায় তো। আর আজকে করলা একটু কম ছিল, তরকারি একটু কমই ছিল আজকে, এই জন্য আমি একটু ইয়ে করলাম। ব্রোকলি আছে, বাচ্চাদের নাস্তার জন্য ব্রোকলি আনি আমি, তো ব্রোকলিটা টিফিনের জন্য আনি। তো ব্রোকলির ইয়েটা দিয়ে আমি তো মাছ রান্না করলাম আর করলা ভাজিটা করলাম। করলা অল্প কয়টা ছিল। এই করলাটা কিন্তু অনেক পুষ্টিকর একটা খাবার। আর করলা দিয়ে শিং মাছ আমি একটা ঝোল করি, খুবই টেস্টি হয়। সেই করলা দিয়ে শিং মাছের ঝোলটা আমি একদিন রান্না করে দেখাবো, আমি ওই ভিডিওটা একদিন দিব। এটা অনেকেই হয়তো বা খান না করলাটা তিতের জন্য, বাট আমি যেই প্রসেসে রান্না করব, একবার যদি খান, যে করলা খান না সেও করলা খাবেন এই প্রসেসে রান্না করলে। তা আমি যে করলা ভাজিটা করি, এখানে এই ভাজিটাও কিন্তু একটু তিতে লাগে না। আমার ছেলে মেয়ে খুব মজা করে খায় এই করলা ভাজিটা। তো এই পর্যায়ে আমার করলা ভাজিটা প্রায় হয়ে গেছে। তো একটু পরেই আমি নামিয়ে নিব। নামানোর পরে আমি দেখাবো যে কেমন হয়েছে। দেখেন আমার ইয়েতে একটু কিন্তু লাগছে না আমার কড়াইতে করলা ভাজিটা খুবই টেস্টি হয়। করলা ভাজি নিশ্চয়ই অনেকেরই পছন্দ, আমারও খুব পছন্দ করলা ভাজিটা। তা আজকে যেহেতু করলাটা কম ছিল এই জন্য আমি আলুটা একটু বেশি করে দিয়েছি, সবার না হলে হবে না। তো আরেকদিন যখন করলা আনবো শিং মাছ দিয়ে ঝোল করবো। করলাটা মেবি বেশিরভাগ আমার এখানে আনলে, আমার ঘরে আনলে আসলে ঝোলটাই বেশি খায় করলা, ভাজির চেয়ে ঝোলটা বেশি পছন্দ করে সবাই। তো এরপরে যদি আমি কখনো করলা ভাজি, করলা দিয়ে শিং মাছের ঝোল করবো এর পরের বার, তখন আমি আপনাদের জন্য ভিডিও করে আমি এটা দিব, ওই রেসিপিটা আমি দিব, ঠিক আছে?
এই ছিল আমার পুরো ভিডিওটা। কেমন লাগলো আপনাদের সবার? নিশ্চয়ই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আপনি কমেন্টস করে জানাবেন। আর এভাবে করলা ভাজি করে রান্না করবেন, রান্না করে খেয়ে আমাকে বলবেন যে করলা ভাজিটা আসলে কেমন হয়েছিল আপনাদেরটা। আমি যেভাবে ভেজেছি ঠিক সেইভাবেই কিন্তু ফলো করবেন, তাহলে একদম এক্সাক্ট টেস্টটা পাবেন। আমার করলা ভাজিটা কিন্তু স্মেলটা খুবই দারুণ এসছে এবং খেতেও খুবই মজা হয়েছে। আমি যেহেতু করলা ভাজিতে একটু ঝালটা একটু বেশি দিই, কারণ করলা ভাজিতে ঝালটা একটু বেশি লাগলে আমার কাছে ভালো লাগে। আপনাদের যদি ইয়া লাগে, ঝাল কম খান, ঝাল কম দিয়ে করবেন, করে তারপর খেয়ে আমাকে কমেন্টস করে জানাবেন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো ভালো রেসিপি রান্না করে খাবেন আর আমাকে শেয়ার করবেন। ভালো কোনো রেসিপি যদি আপনাদের কাছে থাকে আমাকে শেয়ার করবেন, আমি সেটা বাসায় ট্রাই করব। আমারটা যেমন আপনারা ট্রাই করবেন, আমিও আপনাদেরটা ট্রাই ইয়ে করব, ঠিক আছে? তা ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন, পরবর্তী ভিডিও দেখার জন্য ওয়েট করবেন। আসসালামু আলাইকুম।